আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বন্ধুগণ, কেমন আছেন?
বন্ধুগণ, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন শয়তানের বাইবেল কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন শয়তানের বাইবেল কিতাব।
এই কিতাবটি লিখেছেন শয়তান, ঠিক আছে?
এই কিতাবটি লিখেছেন শয়তান, ঠিক আছে?
এই কিতাবের মধ্যে বিশ্বের বৃহত্তম কালো জাদু, কুফরি, বশীকরণ, বিচ্ছেদ, জাদুবান, শত্রু দমন ও অসাধ্যকে সাধন করা কালো জাদুর রহস্যর কাজগুলো এই কিতাবের মধ্যে শয়তান সংরক্ষণ করেছেন।
এই কিতাবের মধ্যে বিশ্বের বৃহত্তম কালো জাদু, কুফরি, বশীকরণ, বিচ্ছেদ, জাদুবান, শত্রু দমন, অসাধ্যকে সাধন করা, কালো জাদুর রহস্যর কাজগুলো এই কিতাবের মধ্যে শয়তান সংরক্ষণ করেছেন।
আপনারা যারা বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, ভালো একটা কিতাব খুঁজতেছেন, ঠিক আছে, আমি বলবো আপনি অবশ্যই এই শয়তানের বাইবেল এই কিতাবটি নেবেন।
আপনারা যারা বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, ভালো একটা কিতাব খুঁজতেছেন, ঠিক আছে, আমি বলবো আপনি অবশ্যই এই শয়তানের বাইবেল এই কিতাবটি নেবেন।
কেন নেবেন?
কেন নেবেন?
এই কিতাবের মধ্যে সকল ধরনের জাগ্রত কাজ রয়েছে।
এই কিতাবের মধ্যে সকল ধরনের জাগ্রত কাজ রয়েছে।
যে কাজগুলো আপনি করবেন, করার সাথে সাথেই হান্ড্রেড পারসেন্ট আপনি কাজের ফলাফল পেয়ে যাবেন, ঠিক আছে?
যে কাজগুলো আপনি করবেন, করার সাথে সাথেই হান্ড্রেড পার্সেন্ট আপনি কাজের ফলাফল পেয়ে যাবেন, ঠিক আছে?
তো বন্ধুগণ, চলুন আমরা দেখে আসি এই কিতাবের মধ্যে সর্বমোট কত পৃষ্ঠা রয়েছে, ঠিক আছে?
বন্ধুগণ, চলুন আমরা দেখে আসি এই কিতাবের মধ্যে সর্বমোট কত পৃষ্ঠা রয়েছে, ঠিক আছে?
তো বন্ধুগণ, আমি আপনাদেরকে দেখাচ্ছি এই কিতাবের মধ্যে সর্বমোট পৃষ্ঠা রয়েছে
তো বন্ধুগণ, আমি আপনাদেরকে দেখাচ্ছি এই কিতাবের মধ্যে সর্বমোট পৃষ্ঠা রয়েছে
সতেরোশো একাত্তর পৃষ্ঠা, ঠিক আছে?
সতেরোশো একাত্তর পৃষ্ঠা, ঠিক আছে?
সর্বমোট পৃষ্ঠা রয়েছে সকল সতেরোশো একাত্তর পৃষ্ঠা।
সর্বমোট পৃষ্ঠা রয়েছে সতেরোশো একাত্তর পৃষ্ঠা।
তো কিতাবের লাস্টেও পেয়ে যাচ্ছেন পালিয়ে যাওয়া স্ত্রীকে ফেরত আনার কাজ কিতাবের লাস্টে পেয়ে যাচ্ছেন।
তো কিতাবের লাস্টে পেয়ে যাচ্ছেন পালিয়ে যাওয়া স্ত্রীকে ফেরত আনার কাজ কিতাবের লাস্টে পেয়ে যাচ্ছেন।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন নারীকে প্রণয় বান্ধিয়া প্রেমে পাগল করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন নারীকে প্রণয় বান্ধিয়া প্রেমে পাগল করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বন্ধুগণ, এরপরে আপনি লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি শরীর বন্ধ করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
বন্ধুগণ, এরপরে আপনি লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি শরীর বন্ধ করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আমি কিছু কাজ আপনাদেরকে দেখাচ্ছি অরিজিনাল কিতাব থেকে।
আমি কিছু কাজ আপনাদেরকে দেখাচ্ছি অরিজিনাল কিতাব থেকে।
শত্রুকে বশীকরণ তদবির।
শত্রুকে বশীকরণ তদবির।
আপনার যদি কোনো শত্রু থাকে, আপনার ক্ষতি করতেছে বা আপনার সাথে আগে বন্ধুত্ব ছিল, এখন আর বন্ধুত্ব নেই।
আপনার যদি কোনো শত্রু থাকে, আপনার ক্ষতি করতেছে বা আপনার সাথে আগে বন্ধুত্ব ছিল, এখন আর বন্ধুত্ব নেই।
এরপরে পেয়ে যাচ্ছেন কুমারী মেয়ের বিবাহ করার আমল এবং তদবির।
এরপরে পেয়ে যাচ্ছেন কুমারী মেয়ের বিবাহ করার আমল এবং তদবির।
এই কাজগুলো বন্ধুগণ পরীক্ষিত, ঠিক আছে?
এই কাজগুলো বন্ধুগণ পরীক্ষিত, ঠিক আছে?
আমি যদি দেখাই আপনাদেরকে, কিতাব দেখে শেষ করানো যাবে না, ঠিক আছে?
আমি যদি দেখাই আপনাদেরকে কিতাব দেখে শেষ করানো যাবে না, ঠিক আছে?
এক ঘন্টা ভিডিও বানালেও কিতাবের শুরু হবে শেষ হবে না।
এক ঘন্টা ভিডিও বানালেও কিতাবের শুরু হবে শেষ হবে না।
প্রেমে পাগল করার কাজ কিতাবের মধ্যে পাচ্ছেন।
প্রেমে পাগল করার কাজ কিতাবের মধ্যে পাচ্ছেন।
এরপরে বন্ধুগণ পেয়ে যাচ্ছেন আসল ভালোবাসার বোঝার উপায়, এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে বন্ধুগণ পেয়ে যাচ্ছেন আসল ভালোবাসার বোঝার উপায় এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
মহব্বতের বীজ বান কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
মহব্বতের বীজ বান কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
চালান করে আপনি ঘরে বসে চালান করে যে কোনো মেয়ের সাথে মহব্বত করার কাজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
চালান করে আপনি ঘরে বসে চালান করে যে কোনো মেয়ের সাথে মহব্বত করার কাজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
বন্ধুগণ, পলাতক স্ত্রীকে দ্রুত ফিরিয়ে আনার কাজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
বন্ধুগণ, পলাতক স্ত্রীকে দ্রুত ফিরিয়ে আনার কাজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
তো এই অরিজিনাল কিতাবটি যারা অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো এই অরিজিনাল কিতাবটি যারা অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
সকলকে অনুমতি দেওয়া হবে, কিতাব জাগ্রত করে দেওয়া হবে, ঠিক আছে?
সকলকে অনুমতি দেওয়া হবে, কিতাব জাগ্রত করে দেওয়া হবে, ঠিক আছে?
কিতাব আপনার সাথে কথা বলবে, আপনি কাজ করবেন, কিতাব আপনাকে কাজ করে দেবে, শুধু নিয়ম অনুযায়ী কাজ করবেন, ঠিক আছে?
কিতাব আপনার সাথে কথা বলবে, আপনি কাজ করবেন, কিতাব আপনাকে কাজ করে দেবে, শুধু নিয়ম অনুযায়ী কাজ করবেন, ঠিক আছে?
তো বন্ধুগণ, যারা এই কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো বন্ধুগণ, যারা এই কিতাবটি অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে?
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে?
অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
সকলে ভালো থাকেন।
সকলে ভালো থাকেন।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।